কাঞ্চনজঙ্ঘা দেখতেই হবে, দৌড় দৌড়।
না।
কাঞ্চনজঙ্ঘা দেখতে হবে, তাড়াতাড়ি যেতে হবে, অনেক সকাল।
হ্যাঁ হ্যাঁ
যদি না যাই তাহলে কিন্তু দেখা যাবে না।
হ্যাঁ, না দেখা যায় না, না দেখা যায় না।
চাচা কি কি বলেন বলেন তো? হ্যাঁ একটু তাকে বলেন, তাড়াতাড়ি যেতে হবে।
হ্যাঁ, তাড়াতাড়ি যাইতে হবে, তোমাকে দেখাইতে হবে।
এখন কিন্তু পাঁচটার একটু পর, অর্থাৎ সাড়ে পাঁচটার, প্রায় সাড়ে পাঁচটা।
হ্যাঁ, পাঁচটা। হ্যাঁ হ্যাঁ,
আছে চম্পক দা টপাক করে ঘুম থেকে লাফ দিয়ে উঠেছে। ছোট ভাই জিসান একই অবস্থা, ঘুমাতে দেয়নি। দেখতে হবে, কারণ রাজশাহী থেকে আসছি, যদি না দেখতে পাই তাহলে কেমন হবে। কাঞ্চনজঙ্ঘা দেখার জন্য তেঁতুলিয়া যে বাজার, এটা ক্রস করলাম। আজকের কিন্তু আকাশে চখাম, একবারে পুরাই পরিষ্কার, কোনো মেঘ নেই। তেঁতুলিয়ায় আমরা গতকালকে যখন আসি ট্রেনে, তখন কিন্তু পঞ্চগড় থেকে তার ওপাশ থেকে কিন্তু প্রচুর কুয়াশা। এই যে টুরিস্ট পুলিশ পঞ্চগড় জোন, কেউ যদি বিপদে টিপদে পড়েন তাহলে এদেরকে ফোন দিন, এরা খুব অনেক আন্তরিক এবং এই এলাকার যারা মানুষ আছে তারাও খুব আন্তরিক। এ এই যে ভ্যানালা চাচা খুব ভালো মানুষ, ভাড়া নাও নিতেও পারে, কারণ আমরা মেলা দূর থেকে আসছি, আমরা তাদের অতিথি।
এটা রাইট না, এটা রাইট কইছেন না, এটা রাইট কইছেন ঠিক।
ঠিক বলিনি? আপনারা খুব ভালো মানুষ।
হ্যাঁ
চাচা, কাঞ্চনজঙ্ঘা কি দেখা যায়?
হ্যাঁ, দেখা যায় না তা। হ্যাঁ,
এ আল্লাহ, মান ইজ্জত সবই গেল, দেখা যায় না। তাহলে আপনারা আমাদেরকে ডেকেছেন কি জন্যে?
দেখার জন্য দেখাইছি, কিন্তু এখন কিন্তু যে কুয়াশাটা ছুটিলে তারপর দেখা যাবে।
ও, তার মানে এখন খুব তাড়াতাড়ি, এখন কুয়াশা নাই, আকাশও পরিষ্কার আছে, দেখা যেতেও পারে।
হ্যাঁ, কুয়াশা না। হ্যাঁ হ্যাঁ, চলো যাই।
চলেন তাহলে চাচা, ওই যে আমরা বিভিন্ন সময় পেপার পত্রিকায় দেখি যে ওই কাঞ্চনজঙ্ঘা দেখা যাচ্ছে, আসলে দেখতে পাওয়া যাবে, এটা কি সত্যি কথা না ভুয়া?
হ্যাঁ, দেখা যায়। হ্যাঁ, চলেন। হ্যাঁ ঠিক আছে, না সত্যি কথা।
সত্যি কথা।
হ্যাঁ
আপনি বললেন যে দেখা যাবে না।
না, আমার কিছু দেখা না কুয়াশাটা।
ও, কুয়াশার একটা ব্যাপার আছে।
হ্যাঁ
আচ্ছা, আজকে কিন্তু আকাশ পরিষ্কার আছে, দেখতে পাবো মনে হয়।
হ্যাঁ, কুয়াশা আছে।
চলুন। শীত, খুব শীত, শীতের ভিতরে আমরা যাচ্ছি কাঞ্চনজঙ্ঘা দেখতে। আর দু এক মিনিটের ভিতরে আমরা কি এটা গেস্ট হাউস, যে গেস্ট হাউস, গেস্ট হাউসের পুরো যে দরজা এখানে চলে আসছি।
হ্যাঁ
তাই
হ্যাঁ,
চাচা একটু সামনে চলেন।
সামনে
আল্লাহ,
এই পেয়ে তো উপায় নাই। হ্যাঁ।
এটা ডাক বাংলো না? ডাক বাংলো ওয়াচ টাওয়ার নাকি? ওরে আল্লাহ, মানুষের ভিড়, দেখতে পাবো কিনা আল্লাহ জানে।
আর নিচের দিক দিয়ে যাওয়া যায়।
চাচা দেখলেন? দেখলেন
আজকে দেখা যাবে না বাবা।
কেমন হলো যে পিসকি পাসকা চলে এসছে ঘুম থেকে সকালবেলা, কিন্তু লাভ হয়নি। দেখতে পাবো মনে হয়। ভাই দেখা গেছে?
না ভাই, এখন দেখা যাবে।
আর দেখা যাবে, চলে আসছি যখন, আর দেরি নাই। প্রচুর ভিড় মানুষের, অযথাই মানুষ সব দাঁড়ায় আছে ঘুম কামাই করে ভোরবেলায়, কোনো লাভ নাই। এবার আসছে, এবার দেখা যাবে। প্রচুর মানুষ। এই যে দাদা, দাদা এসেছে জয়পুরহাট থেকে, রাজশাহী জয়পুরহাট।
দাদা কই জামাই বলে।
ইনি আবার খুব ঘুমের পাগল, কিন্তু আজকে হম তাড়াতাড়ি চলে এসছে, তারপরে উপায় নেই। যে আসলে এটা হচ্ছে মূল স্পট, এখান থেকে মানুষ যে কাঞ্চনজঙ্ঘা সেটি দেখেন। প্রচুর মানুষ অপেক্ষা করছে। এক একজন আবার ওই যে হাতিয়ার টাতিয়ার নিয়ে এসছে দেখার জন্য, দূরবীন টুরবিন, কিন্তু কোনো কাজ নাই।
আমি জুম করে দেখবো।
চাচা দেখা দেখা যায়? দেখা যায়?
না,
বললে হলো।
এইখান দিয়ে।
হাজার হাজার মানুষ আসছে, কিন্তু দেখা নাই।
দীর্ঘ অপেক্ষার পরে তবে এদিন কয়েক মিনিটের জন্য দেখা গেছে কাঞ্চনজঙ্ঘা।